বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করছি। বঙ্গবন্ধু শাহাদাত বরণকারী।
الله أكبر.
শটগানের গুলি ফুটিয়ে ঈদের জামাত শুরুর ঘোষণা দেওয়া হয়। ঈদের জামাত শুরু হওয়ার আগে শটগানের গুলি ফুটিয়ে জামাত শুরুর ঘোষণাটি দেন পুলিশ সুপার। কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহের দীর্ঘদিনের রেওয়াজ এটাই। স্মরণকালের বৃহত্তম ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে এবার শোলাকিয়ায়। চমৎকার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকায় ভোর থেকেই মুসল্লিদের ঢল নামে শোলাকিয়া ঈদগাহে। উপমহাদেশের অন্যতম বৃহত্তম ও প্রাচীন ঈদগাহ শোলাকিয়ায় এবার অনুষ্ঠিত হয়েছে একশত সাতানব্বইতম ঈদুল ফিতরের জামাত। সকাল দশটায় জামাত শুরু হয়। এবারের ঈদ জামাতে ইমামতি করেন কিশোরগঞ্জ আল জামিয়াতুল ইমদাদিয়া মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা সোয়াইব বিন আব্দুর রউফ।
مرفوعة وزرابي مبثوثة. السلام عليكم ورحمة الله.
আসছি গাজীপুর থেকে এবং এই বাংলাদেশের বৃহত্তম এই মাঠ, এটা দেখে আমরা খুব সন্তুষ্ট এবং আলহামদুলিল্লাহ, এবং দেখে আমরা খুব আনন্দ পাইছি এবং আমরা গিয়া আর মানুষের কাছে বলতে পারবো যে দেখার মতন জিনিস দেখে আসলাম।
وقالوا لولا نزل عليه آية من ربه قل إن
বাড়ি আমার ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ জেলা। আসি নামাজ সরা সবাইকের মাঠে আর তো কোনো যাই না, এটি করতো দেখতে নামাজটা হয়ে যায়।
সকাল সাড়ে নয়টার মধ্যেই কানায় কানায় পূর্ণ হয়ে যায় শোলাকিয়ার বিশাল ময়দান। এরপরও দলে দলে মুসল্লি আসতে থাকেন।
এই জমায়েতকে সাফল্যমণ্ডিত করার জন্য যে পরিশ্রম আল্লাহ আরো যারা এই মাঠের।
আমরা গাজীপুর মাওনা থেকে আসছি, আমরা দশজন আসছি। শোলাকিয়া মাঠে আমরা বড় মাঠ, এনে নামাজ বড় জামাত হয়, এই জন্য আমরা এনে আসছি। এবারে আমরা প্রথম। এখানে অনেক জনগণ দেখে, অনেক লোকজন দেখে আমরা অনেক খুশি হয়েছি এবং আমরা এখানে সবের আশায় আসছি, এই বড় মাঠে নামাজ পড়া মনে তৃপ্তি পাবো, এই জন্য আসছি।
আমাদের বাড়ি ভালুকা থানা, দুলিয়া গ্রাম। আমরা শোলাকিয়া মাঠে আসছি নামাজ পড়ার জন্য। বড় জামাত হয়, দেখতে সুন্দর পরিবেশ, এর জন্য আসছি।
মাঠের ভিতরে জায়গা না পেয়ে অসংখ্য মুসল্লি পাশের সড়ক, সেতু, বহুতল ভবনের ছাদ সহ অলিগলিতে নামাজ আদায় করেন। প্রায় চার লাখ মুসল্লি এবার শোলাকিয়ায় ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন বলে ধারণা করা হচ্ছে। শান্তিপূর্ণ পরিবেশে ঈদ জামাত অনুষ্ঠানের লক্ষ্যে আগে থেকেই কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে প্রশাসন। নির্বিঘ্নে ঈদ জামাত সম্পন্ন করতে শোলাকিয়া ঈদগাহে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। ড্রোন ক্যামেরা, বাইনোকুলার সহ পাঁচ প্লাটুন বিজিবি, র্যাব, দেড় হাজার পুলিশ সহ অন্যান্য গোয়েন্দা সংস্থার সদস্য মোতায়েন করা হয়।
ছয়টি ওয়াচ টাওয়ার এবং সিসি ক্যামেরা দ্বারা পুরো মাঠ মনিটরিং করা হয়। প্রতিটি মুসল্লিকে তল্লাশি করে মাঠে প্রবেশ করানো হয়।
আমি বয়স হইতে কখনো আমি আসি নাই, আর গটকাল অনেক আগে ছিলাম ওই নামে, আমি আর কোনো জায়গায় মনে করেন যাই নাই। আজকে মনটা আমার টানলো যে না, এত লক্ষ লক্ষ লোক আসবে, এই মানুষের দেখার জন্য আমি মনে অনেক আবেগ আবেগ নিয়ে আমি এই শোলাকিয়ার মাঠে আসছি। আইসা দেখে মানুষজন দেখে আমাদের একটা অনেক আনন্দ লাগছে, লাগছে না সোনার মদিনার মতন পরিবেশ মনে হয় ওই জায়গায় এইরকমই মানুষ আসা যাওয়া করে। খুব আমি খুব এই বর্ষে আমি খুব খুশি হইলাম, মানুষ দেখতেও ভালো লাগলো, সব আশেপাশে সব পরিবেশ দেখতে যে আইন শৃঙ্খলা খুব ভালো লাগছে। আমাদের যে মনে যে একটা আশা ছিল আশাটা পূরণ হয়েছে।
শরীয়তপুর থেকে কিভাবে আসছেন?
আসছি হলো বাসে, বাসে লঞ্চ, বাসে বাসে।
মুসল্লিদের জন্য ছিল সুপেয় পানির পর্যাপ্ত সুব্যবস্থা। অ্যাম্বুলেন্স সহ মেডিকেল টিম এবং ফায়ার সার্ভিসের দুটি ইউনিট সার্বক্ষণিক মোতায়েন ছিল। বোম ডিসপোজাল ইউনিট সহ পুলিশের কুইক রেসপন্স টিমও প্রস্তুত রাখা হয়। স্কাউট সদস্যরাও স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন করেন।
বাংলাদেশের একটা জীবন্ত কিংবদন্তি মাঠ হিসাবে বিবেচিত হয়, যার ইতিহাস ঐতিহ্য অনেক গোড়া থেকেই, প্রায় কয়েকশো বছর আগ থেকে এটা রয়েছে।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছে মানুষ ধ্বংস হয়ে যাক।
এখান থেকে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়।
আল্লাহ তাআলা বলেছে মানুষ ধ্বংস হয়ে যাক, এই কথা আল্লাহ তাআলা বলেছে।
মানুষ এখানে আসেন অনেক আবেগ নিয়ে, অনেক সুন্দর অনুভূতি নিয়ে আসেন এখানে তাদের ঈদের নামাজ আদায় করার জন্য, ঈদ উদযাপন করার জন্য।
কিন্তু আমরা অনেক আমরা যারা বেঈমান নাফরমান আছি তারা মনে মনে চিন্তা করি আল্লাহ তাআলা বলেছে মানুষকে ধ্বংস হয়ে যাক, কিন্তু আমরা তো রোজা রাখি না, আমরা তো নামাজ পড়ি না, কেন আমরা ধ্বংস হই না?
ঈদের যে মূল থিম রয়েছে, ঈদের নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা, আল্লাহর কাছে কান্না কান্নাকাটি করা, এক মাস সিয়াম সাধনার পুরস্কার লাভ করে ঘরে ফেরা, এটার জন্য মানুষ লক্ষ লক্ষ মানুষ দেশের নানা প্রান্ত থেকে এবং দেশের বাহিরে থেকেও এখানে এসে তারা উপস্থিত হন। সুতরাং এমন একটা মাঠে এসে নামাজ পড়তে পারার অনুভূতিটাই ভিন্ন রকম।
এই চিন্তা করি করি না। অনেক বেঈমান নাফরমান চিন্তা করে, আরে আরেকজন ব্যক্তি নামাজ পড়তেছে তো কি হয়েছে, আমি তো নামাজ পড়ি না, ওই আল্লাহ তাআলা তো আমাকে ধ্বংস করে না।
আলহামদুলিল্লাহ, আমি প্রায় এক যুগেরও বেশি সময় ধরে এখানে সহকারী ইমাম হিসাবে আছি। আলহামদুলিল্লাহ, এখানকার নামাজের অনুভূতি এবং জনগণের মানুষের যে সাধারণ মানুষের যে আবেগ নিয়ে এখানে আসেন, সেই আবেগের সাথে মিশে এখানে নামাজ পড়ার অন্যরকম একটা আলাদা একটা আবহাওয়া, আলাদা একটা প্রাণ শক্তি এখানে আমরা অনুভব করি।
আরেক ব্যক্তি ডাক দিয়ে বলে, একজন রোজাদার রোজা রাখতেছে, উপোস থাকতেছে আল্লাহকে খুশি করার জন্যে, কই আমি তো রোজা রাখি না, আল্লাহ তাআলার গজব তো আমার উপর
আর এখানে বিশেষ করে প্রশাসন এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে ওনারা এই মাঠের এর জন্য, নিরাপত্তার জন্য, মানুষের মুসল্লি, সাধারণ মুসল্লিদের আরামের জন্য যে ব্যবস্থাপনা নিয়ে থাকেন, এটাও একটা নজিরবিহীন অবস্থা। এত সুন্দর, এত বিশাল জমায়েতের এত সুন্দর সুশৃঙ্খল ব্যবস্থাপনা কিশোরগঞ্জের মাঠ পর্যায়ে প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর অক্লান্ত পরিশ্রমের ফলাফলের ভিত্তিতেই আল্লাহ রাব্বুল আলামিন করে থাকেন। আমরা এই দেশবাসী সকলকেই আজকের এই মাঠের এই ঈদের ঈদের মাঠ থেকে চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি দুই হাজার চব্বিশের এই ঈদের মাঠ ঈদের মাঠ থেকে আমি সারা দেশবাসীকে ঈদের শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম জামিআন।
উপমহাদেশের সবচেয়ে বড় জামাত এখন অনুষ্ঠিত হচ্ছে। সারা বাংলাদেশ সহ তথা মুসলিম বিশ্বের অনেক মুসল্লি এখানে আসছেন বাইরে থেকে নামাজ আদায় করার জন্য। আমি কিশোরগঞ্জ পৌরসভার মেয়র হিসেবে কিশোরগঞ্জের মাটির মানুষ হিসেবে গর্ববোধ করি যে ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় করার। সুতরাং আমি বলি যে এই মুসলিম উম্মার গর্বের বিষয় এবং এই ধর্মীয় অনুভূতি থেকে শোলাকিয়া ঈদগাহ মাঠের এই আজকের জামাত অত্যন্ত শান্তিপূর্ণ ধর্মীয় ভাব গাম্ভীর্যের মাধ্যমে এখানে অনুষ্ঠিত হচ্ছে।
নামাজ শেষে দেশ ও মুসলিম উম্মাহর শান্তি ও সমৃদ্ধি কামনা এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মুক্তিযোদ্ধা ও দেশের কল্যাণে নিবেদিত প্রাণ ব্যক্তিদের জন্য দোয়া করা হয়।
আপনারা জানেন আমাদের এই নিরাপত্তা প্ল্যান প্ল্যান শুরু হয়েছে একবার রোজার প্রথম থেকেই।
মহান আল্লাহ পাকের মেহরবানি করে আজকের এই মাঠে মঞ্চে যারা রয়েছেন দেশ বিদেশের নানা
আমাদের বিভিন্ন সেগমেন্টে যে ডিউটিগুলি ছিল, এক প্রি ডেপ্লয়মেন্ট থেকে শুরু করে আমরা সমস্ত কাজগুলি ইতিমধ্যে সম্পন্ন করেছি। মাঠ সুইপিং করা হয়েছে, ওয়াচ টাওয়ার স্থাপন করা হয়েছে, সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে, মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে প্রবেশ করানো হচ্ছে, আর্চওয়ে গেট রয়েছে, ভিডিও ক্যামেরা রয়েছে, স্টিল ক্যামেরা রয়েছে, সমস্ত ফাংশনগুলি একত্রিতভাবে কাজ করছে।
শ্রেণীর সুধীবৃন্দ এবং এই মাঠের মুসল্লিদের নিরাপদ নিরাপদে শৃঙ্খলার সাথে, আরামের সাথে ঈদের মূল যে প্রাণ শক্তি, ঈদের মূল যে ফিল, ঈদের মূল যে আনন্দের যে মূল তাৎপর্যের কেন্দ্রস্থল ঈদের জামাত, সেই জামাত সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত করার জন্য যে সমস্ত প্রশাসনিক মাঠকর্মী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ নানা স্তরের ভাইয়েরা যারা অক্লান্ত ভাবে অবিরাম অনেক দিন যাবৎ পরিশ্রম করে যাচ্ছেন, পরিবারের সাথে ঈদের আনন্দ ঘন মুহূর্তগুলোকে কুরবানি দিয়ে মুসল্লিদের আরামের জন্য নিজেদের সেই ছুটিটাকে বিসর্জন দিয়েছেন, সে সমস্ত
আর দেড় হাজারের মতো পুলিশ সদস্য সিভিল এবং ইউনিফর্মে এখানে কাজ করছে। আমরা প্রথমেই বলেছি চার স্তরের নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে একজন মানুষকে এখানে প্রবেশ করতে হয়। আশা করি এখন পর্যন্ত যে নিরাপত্তা ব্যবস্থা বলবৎ রয়েছে এটা অবিকল থাকবে এবং যারা এখানে ধর্মপ্রাণ মুসল্লিগণ নামাজ পড়তে এসেছেন তারা নিরাপদে আবার বাড়ি ফিরে যাবেন। যতক্ষণ পর্যন্ত তারা নিরাপদে বাড়ি ফিরতে না যাচ্ছেন, না পৌঁছাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত পুলিশ রোজার প্রথম দিন থেকে যে ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করেছে সেই কাজটি এখনো চলছে। আমরা তিনটা ফেজে আমাদের নিরাপত্তা প্ল্যান ভাগ করেছি। একটা হচ্ছে জামাতের আগে, একটা জামাতের সময়, একটা জামাতের পরে। আমরা আমাদের কাজগুলি এখন পর্যন্ত সুচারুরূপে সম্পন্ন করতে পেরেছি। জামাতের পূর্ববর্তী যে প্রস্তুতি ছিল সেগুলি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। জামাত এখন চলমান রয়েছে। এই চলমান অবস্থার পর এরপর হচ্ছে মানুষ যেন সুশৃঙ্খলভাবে যেতে পারে সেটা নিরাপত্তা নিশ্চিত করতে। এখন পর্যন্ত যেটি রয়েছে, মানুষ অত্যন্ত সুষ্ঠু, অত্যন্ত সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে মাঠে প্রবেশ করছে।
জনদরদি প্রশাসনিক এবং আইন শৃঙ্খলা নিয়োজিত বাহিনী সহ সকল।
সবার প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকলো এটি যেন অব্যাহত রাখেন।
থেকে আপনাদের সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি। এখানে যারা সরাসরি আছেন এবং আমাদের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন সবাইকে আবারও ঈদ মুবারক। এই দুইশো বছরের এই প্রাচীন এই ঈদগাহ মাঠে প্রথম সোয়া লক্ষ মানুষ একসাথে নামাজ পড়েন দেখি এই মাঠের নাম হয়েছিল সোয়ালাকিয়া। সেই সোয়ালাকিয়া থেকে আজকে শোলাকিয়া মাঠ। এইখানে গতবারও ছয় সাত লক্ষের মতো মানুষ নামাজ পড়েছেন। এবার আবহাওয়া ভালো, আমাদের নামাজের জন্য সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। মাঠে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা আছে। এই মাঠে এবার আমরা আশা করছি সকল সময় রেকর্ড ভঙ্গ করে সর্বোচ্চ সংখ্যক মানুষ এবার এসেছেন। এখনো আশেপাশে মানুষের ঢল দেখতে পাচ্ছি, হাজার হাজার মানুষ মাঠে আসছেন। মাঠ আমাদের কানায় কানায় পরিপূর্ণ, আশেপাশে যত রাস্তাঘাট আছে সব রাস্তাঘাটও পরিপূর্ণ। আমরা আশা করছি যে আবহাওয়া যদি ভালো থাকে আমরা সর্বকালের সর্ববৃহৎ একটা জামাতে ইনশাল্লাহ একসাথে কিছুক্ষণ পরে নামাজ আদায় করব। তো সবাই ভালো থাকবেন, আমাদের সকল মুসলিম উম্মার জন্য দোয়া করবেন। আমাদের কিশোরগঞ্জবাসী, আমাদের যে হাওরে যে ধান চাষ হয়েছে আপনারা জানেন হাওরে একটাই ফসল, সেই ফসল যেন আমরা সঠিকভাবে কেটে ঘরে তুলতে পারি আমাদের কৃষকগণ, সেই জন্য সবাই দোয়া করবেন। আমি পৃথিবীর সকল মানুষের জন্য দোয়া প্রত্যাশা করছি। ভালো থাকবেন, ঈদ মোবারক।